আরে হয়েছে হয়েছে হয়েছে, সব বুঝলাম, কিন্তু কনভিন্স হলো কি করে?
তো তিনটা বেস্ট ফ্রেন্ডের নাম কো।
তুহিন, রাতুল, নিলয়।
তুহিন।
জনি বল।
তুহিন। আচ্ছা, আমাকে যে জনি বস আছে না, জনি বসের গার্লফ্রেন্ডের নাম কি?
আরে ওর গার্লফ্রেন্ডের নাম জিজ্ঞেস করা লাগে বেটা? ক্যাম্পাসের সবাই জানে ওর গার্লফ্রেন্ডের নাম রেনু।
আছি বাবা। তাসকিন কালকে রাতে কার সাথে ছিল?
আমার সাথে আমার বাসায় ছিল, আমরা একসাথে গ্রুপ স্টাডি করছিলাম।
ও, কালকে একসাথে গ্রুপে স্টাডি করছিলে না? আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। হুম, তুমি বললে তো আর হবে না, এটা তোমার বংশের পরম্পরা।
আমি ঢাকা তো যাবো না।
হ্যাঁ, তোমার বাবা গেছে, তার বাবা গেছে, তার বাবা গেছে, এখন তোমাকেও যেতে হবে।
তার মানে আমার বংশের পরম্পরা মানতে হবে, এই তো?
হুম,
বংশের তো আরো একটা পরম্পরা আছে, ওইটা কি হবে? এই যে আমার বাবা, তার বাবা, তার বাবা, এটা তো সবাই বয়সের আগেই মারা গেছে, আমি মরে যাই।
সমস্যা নাই, ওইটারও হয়ে আছে। হুম, যা ভাগ এখান থেকে, যা।
তোমরা প্রেম করছো না? যখন ঝগড়া করছো এটা কোনো খাইয়ে দেখছো? খাইলে কি আসলে মানুষ মরে? এটা তো মরে না। আম্মা সে
আমগরে কইছে বেটা, বুঝছস না তুই? আর খালি আমগরে কয় নাই তো, আমগো দাদা দাদি, চাচা চাচি, মামা মামি, নানা নানি সবাইরে কইছে, আমগো পুরো অঞ্চলরে কইছে বেটা।
একটা ধর তো, দেখি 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 দেখি, এই চায়ের কি অবস্থা?
আরে
চা আছে?
কি আপনি কি চোখে দেখেন না রাতে?